হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা জায়গা মাপতে এসেছি, যেটা হচ্ছে মালদা ডিস্ট্রিক্ট, চাঁচল 2 নম্বর ব্লক, থানা হচ্ছে চাঁচল, মৌজা হচ্ছে এনায়েত নগর, জেল নম্বর হচ্ছে 86, আমাদের দাগ নম্বর হচ্ছে 1153 আর আরেকটা দাগ হচ্ছে 1031। 1153 আর 1031, এই দুটোর আজকে আমরা সীমানা করব এবং পরিমাপ করব। তো দেখুন, তাড়াতাড়ি আমরা নকশা থেকে মাপগুলো উঠাই, তারপরে আমরা প্র্যাকটিক্যালি ফিল্ডে আমরা যাচাই করব, ভেরিফাই করব। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমরা নকশা মৌজা ম্যাপ, যেটা এনায়েত নগর মৌজা, যেটা হচ্ছে জেল নাম্বার 86, দাগ নাম্বার হচ্ছে 1153 আর একটা হচ্ছে 1031। এই দুটো দাগের আমরা হাত নকশা প্রথমে তৈরি করে নিচ্ছি। আর আমরা নকশা ম্যাপ থেকে আমরা মাপগুলো আমরা স্কেলের মাধ্যমে পরিমাপগুলো, লিঙ্কগুলো আমরা তুলে আমরা ফিটে কনভার্ট করে আমরা হাত নকশাতে আমরা সেটা তৈরি করছি। তারপরে আমরা ফিল্ড ভেরিফাই করব। দেখতেই পাচ্ছেন আমাদের কাজ চলছে। সেই হাত নকশাটা আমরা খুব তাড়াতাড়ি তৈরি করার পরে আমরা দেখতেই পাচ্ছেন সেখানে আমরা লিঙ্কগুলোকে আমরা নকশা ম্যাপ থেকে তুলে আমরা সেটাকে ফিটে কনভার্ট করে আমরা এখানে মাপগুলো তুলব। তারপর আমরা দেখতেই পাচ্ছেন মাপগুলো তোলা আমরা শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন। আর আপনাদের এলাকাতে যে কোনো জায়গায় জমি, জায়গা, বাড়ি, ভিটা কিংবা বাগান, যে কোনো প্রকারের জমি থাকলে পরে আপনারা পরিমাপ করার জন্য যোগাযোগ করতে পারেন। যদি আমিনের প্রয়োজন হয় তাহলে আপনি যোগাযোগ করতে পারেন। এবং যে কোনো জমির রেকর্ড অথবা রেজিস্ট্রি যে কোনো কাজ থাকলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাজগুলো করাতে পারেন। তো আজকে দেখতে পাচ্ছেন আমরা প্রথমে একটা দুটোই দাগকে আমরা কালি করার পরে, হিসাব করার পরে আমরা পরিমাপগুলো কমপ্লিট করে আমরা একটা ফ্রেশ কাগজে আবার তুলছি।
দেখতেই পাচ্ছেন আমাদের অনেকক্ষণ অনেক দূর দূর থেকে মাপগুলো করার পরে আমরা ফিল্ড ভেরিফাই করার পরে আমরা একটা ফ্রেশ কাগজে আমরা মাপগুলোকে তুলে দিচ্ছি, যেন পরবর্তীতে এই কাগজটা এই দাগের মালিক যারা তাদের যেন কাজে লাগে, তাদেরকে আমরা দিয়ে যাব। দেখতেই পাচ্ছেন মৌজা হচ্ছে এনায়েত নগর, দাগ নম্বর হচ্ছে, জেল নম্বর হচ্ছে ৮৬, দাগ নম্বর হচ্ছে ১১৫৩ আর একটা হচ্ছে ১০৩১। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ আমরা সব নকশা ম্যাপে উল্লেখ করে দিলাম। দেখতে পাচ্ছেন দাগগুলো আমরা পরিমাপগুলো ফ্রেশ কাগজে তুলে দেওয়ার পরে আমরা সেটাকে কালার করছি। কালার করার পরে আমরা এই দাগের মালিকানা বা মালিক যারা রয়েছেন, অংশ যাদের রয়েছে, যারা আমাদেরকে ডেকেছেন, তাদেরকে আমরা এই হাত নকশাটা, মাপের নকশাটা আমরা দিয়ে যাব এবং সেই মাপগুলো সমস্ত মাপ উল্লেখ করার রয়েছে এবং আমাদের আমিনের সিল, সিগনেচার এবং সরকারি রেজিস্ট্রেশন নাম্বার সব কিছুই আমরা দিয়ে রাখছি, সার্টিফাইড কপি হিসাবে প্রোভাইড করছি। তাহলে আজকে এই পর্যন্তই। আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে জমি জায়গা মাপার জন্য এবং রেজিস্ট্রি বা রেকর্ড করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।